বানা বুঝছস, এক মিনিট।
আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম জানাচ্ছি। আমি Ainun Nishad। আপনাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে ডিসকাশন করব সেটা হলো আমাদের টি-20 টিমে, বাংলাদেশ টিমে দুইজন বিগ প্লেয়ার আছেন যারা কিনা অনেক বড় বড় রোল প্লে করার কথা তাদের। তাদের মধ্যে একজন হইল নাজমুল হোসেন শান্ত, আমাদের বাংলাদেশের ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন আমেরিকা। আর একজন হইল আমাদের দিগ্বিজয়ী ওপেনার মোনালিসা Liton Kumar Das। তাকে নিয়ে আমরা কিছু বলতে চাই। তো প্রথমে যদি তাকে নিয়ে কিছু বলি, তার আসলে লাস্ট তিন ইনিংসের স্ট্রাইক রেট আমরা যদি বিশ্লেষণ করি, দেখতে পাই আমরা প্রথম ইনিংসে তার 33 স্ট্রাইক রেট, সেকেন্ড ইনিংসে 97 এবং থার্ড ইনিংসে maybe 80 something, 80 plus strike rate. তিনি আসলে এই স্ট্রাইক রেট নিয়ে টি-20 ওয়ার্ল্ড কাপে ওপেন করতে যাচ্ছেন এবং তাকে তার বদলে তার যেই পারফরমেন্স, তাকে যে রেস্ট দেওয়ার কোনো পরিকল্পনা এটা তো টিম ম্যানেজমেন্টের মধ্যে নাই। সাথে সাথে আরেকটা ব্যাপার আমরা দেখতে পারলাম গতকাল আমাদের সিলেকশন প্যানেলের আব্দুর রাজ্জাক তিনি বললেন যে আমাদের তিনজন প্লেয়ার ইনক্লুড হবে লাস্ট দুইটা টি-20-র জন্য এবং তিনজনকে বাদ দেওয়া হয়েছে। তিনজন ইনক্লুড যে হবে তারা হচ্ছেন সাকিব আল হাসান, তারপর আমাদের আর দুইজনের মধ্যে একজন হইল মোস্তাফিজুর রহমান এবং আরেকজন হচ্ছে সৌম্য সরকার। তাদের জন্য যারা বাদ পড়তেছে তাদের মধ্যে একজন হচ্ছে ইমন, পারভেজ হোসেন ইমন, তারপর বাদ পড়তেছেন আফিফ হোসেন ধ্রুব এবং বাদ পড়তেছেন শরীফুল ইসলাম। আসলে শরীফুল ইসলাম বাদ পড়তেছেন না, শরীফুল ইসলামকে রেস্ট দেওয়া হয়েছে। আর আফিফ হোসেন ধ্রুবের বিষয়টা আসলে আমাদের কিছু বলার নাই, কারণ সাকিব যেখানে আসবেন সেখানে যত বড় পারফর্মারই হোক সে আসলে বাদ পড়বে। আর আফিফের ব্যাপারটা, আফিফ এক্স্যাক্টলি তার ভূমিকাটা আসলে দলের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না। আমাদের প্রশ্ন হচ্ছে, আমাদের দেখা যাচ্ছে টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য যে আমরা ওপেনার যে স্লটটা রেডি করতেছি, সেই স্লটে আমরা দেখতেই পাচ্ছি Liton Das back to back ফর্মে নাই এবং সে বাজে পারফর্ম করছে। তারপরেও কিভাবে সিলেকশন প্যানেল, যে বলা হয়ে থাকে এই সিলেকশন প্যানেল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে শ্রদ্ধেয় সিলেকশন প্যানেল, তারা আসলে অনেক কিছু বিবেচনা করে সিলেকশন করেন, নান্নু বসারদের মতো না। তারা কিভাবে পারভেজ হোসেন ইমনকে একটা ম্যাচ না খেলিয়েও তাকে লাস্ট দুই টি-20 ম্যাচের জন্য বাদ দিতে পারে এবং তারা লিটন দাসকেই নিয়ে যাবেন। আমাদের লিটন দাসের এমন একটা ভাগ্য যে না ঠিক আছে আমি একটা খেলবো, মশান দেখাবো, আমার আসলে পারতে হবে না, আমি আসলে কি কোঠায় যে জাতীয় দলে খেলি সেটা লিটন নিজেও বোঝে না। এবং তিনি যে একইভাবে আউট হওয়ার জন্য কি চেষ্টা করেন, তার যে এই চেষ্টা প্রচেষ্টা কি অসাধারণ একটা দৃশ্য যে না আমি আসলে আউট হবই, আমি আসলে স্কুপ খেলেই আমার স্টাম্প চলে যাবে, এটা আসলে তার ব্যক্তিগত প্রচেষ্টা। তো আমাদের সিলেকশন প্যানেলকে নিয়ে অবশ্যই আমাদের প্রশ্ন থাকবে এবং এই শ্রদ্ধেয় সিলেকশন প্যানেল তাদের কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করছে এবং তারা লিটনকে দিয়েই খেলাবে, তাদের আসলে প্ল্যানই এরকম। এইভাবেই দেশ, আমাদের টিম এগিয়ে যাচ্ছে। দেখা যাক আমরা আমাদের টিমকে নিয়ে কি প্রত্যাশা করতে পারি এবং টি-20 ওয়ার্ল্ড কাপে তারা কীরকম পারফরমেন্স দিতে পারে। ধন্যবাদ সবাইকে।